গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা এবং আপনারা সকলে রয়েছেন, পথচলতি মানুষ আছে, দোকানদার বন্ধুরা, সকলকে ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাবো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকটি খবরাখবরে শুনছেন, তবু আপনাদেরকে আমরা একটু স্মরণ করি দিই। যেমন আমাদেরকে একটু স্মরণ করিয়ে দেয় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তাই আমরাও আপনাদেরকে কয়েকটি কথা স্মরণ করিয়ে দিই। মনোভাব নয়, তার চেয়ে বেশি আগ্রাসী মনোভাব হচ্ছে মানুষের পক্ষে। আজকে ভারতবর্ষের মানুষকে যা করছে, বাংলাকে যেভাবে বঞ্চিত করছে, আমরা বাঙালি কিনা আমাদেরকে প্রমাণ দিতে হবে যারা বিজেপি করে তাদের কাছে। আমাদেরকে এসআইআর ময়নাতে 17,000 মানুষকে হিয়ারিং এ ডেকেছে, সামনে বিডিও অফিস আছে, 17,000 মানুষকে হিয়ারিং এ ডেকেছে। ওরা বলেছিল যে সবাইকে যে বাজার গরম করেছিল, আমি সনাতনী হিন্দু, কিন্তু 17,000-এর মধ্যে 17,000 হিয়ারিং এ মুসলিম নয়, 4,500 মুসলিম আছে, 12,500 আমার হিন্দু ভাই মায়েরা, 70-80 বছর বয়স্ক দাদুরা বাবারা তারাই রয়েছে। এরা দেখা, এরা বলে আমরা সনাতনী হিন্দু, আমরা রোহিঙ্গাকে সরাবো। 17,000 ময়নাতে রোহিঙ্গা কথা ছিল, তার বিজেপিকে প্রমাণ দিতে হবে। আপনারা কৈফিয়ত চাইতে হবে আপনাদের কাছে যে 17,000 লোকের কেন হিয়ারিং হবে? 17,000 হিয়ারিং হচ্ছে, বিএলওরা পরেশান আছে। তৃণমূল কংগ্রেস ছেড়ে মাঠ ছেড়ে যায়নি, তৃণমূল কংগ্রেস মাঠে নেমে গেছে। বুথ সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি অবধি মাঠে নেমে গেছে তার কর্মীকে নিয়ে, যাতে 17,000-এর একটিও নাম না বাতিল যায়। এটা আমরা বিজেপিকে আর নির্বাচন কমিশনকে যোগ্য জবাব দেব। 26-এ প্রমাণ করাবো, 14 তারিখে ভোটার লিস্ট বেরোবে ফেব্রুয়ারি মাসে। একটাও যদি জেনুইন নাম বাদ যায়, সারা ময়না অচল হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। যারা রোহিঙ্গা আছে, যারা ঠিক নেই তাদেরকে বের করুক। আমরা ময়নায় জন্ম হয়েছি, ময়নায় ছোটবেলা থেকে জন্ম হয়েছি, খেলাধুলা করেছি। আমার বাবা আছে, আমার মা আছে, আমার দাদু আছে, আমার বোন আছে, আমার ভাই আছে, আমার লাতি আছে। আমি যাব বাইরে, আমি ভারতীয় নই। আর বিজেপিকে আমাকে জবাব দিতে হবে, বিজেপিকে প্রমাণ দিতে হবে যে আমি ভারতীয় আছি কিনা। বিজেপিকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, যদি মানুষকে নিয়ে খেলা করে তৃণমূল কংগ্রেস ছাড়বেনি। তৃণমূল কংগ্রেসের যোদ্ধা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ময়দানে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় 70 বছরের একজন মহিলা, বাংলার মানুষের যাতে ক্ষতি না হয় দিল্লি অব্দি লড়াই করে যাচ্ছে, আগামী দিনে আরো লড়াই করবে, তার সঙ্গে আমরা সবাই হব।
জেলে যেতে হয় আমরা জেলে যাব। আমরা সিবিআই আর ইডি আর এনআইএ কে নিয়ে আসিনি। বিজেপিরা কি করে? সিবিআই আর ইডি আর এনআইএ কে নিয়ে আসছে। তাই বিজেপির বিধায়ক আছে, বিজেপির সাংসদ আছে, বিজেপির রাজ্যসভার মন্ত্রী আছে, ময়নার উন্নয়নের জন্য একটা টাকা নিয়ে এসেছে? প্রমাণ দিতে পারবে? আমি ময়নার মানুষকে বলবো, বিজেপিকে ভোট দিচ্ছে, একটাও টাকা নিয়ে আসছে? তৃণমূল চোর, তাকে সিবিআই, ইডি আর এনআইএ নিয়ে আসছে। তৃণমূল নেতা চোর, তাকে এনআইএ নিয়ে যাবে। ময়নার মানুষ কি করেছে? ময়নার মানুষের জন্য উন্নয়ন নিয়ে আসুক, ময়নার মানুষের জন্য বার্ধক্য ভাতা নিয়ে আসুক, ময়নার মানুষের জন্য লক্ষ্মী ভান্ডার দিক। এ ধান্দাবাজি দল, এ চিটিংবাজ দল, এ বেইমানের দল, মানুষকে ঠকানোর দল। আর তার পাল্লায় যদি আপনারা পড়বেন, আপনার পুরো ময়নাই ফিনিশ হয়ে যাবে। ময়নাকে বাঁচাতে হলে তৃণমূল কংগ্রেসের দরকার আছে। আমরা আজকে সারা ময়না জুড়ে উন্নয়ন করেছি। আমরা দেখিনি কে বিজেপি, আমরা দেখিনি কে তৃণমূল, আমরা দেখিনি কে কংগ্রেস, আমরা দেখিনি কে সিপিএম। আমরা একটাই জানি যে ময়নার মানুষ, তার উন্নয়নের জন্য আমরা পথে বসে আছি। ময়নাকে শান্তি রাখার দায়িত্ব আমাদের। আমরা রেখেছি তৃণমূল কংগ্রেস। তারা গিয়ে বাকচায় কখন অশান্তি করছে, কখনো তারা গিয়ে সেখান থেকে হারমাদ নিয়ে এসে ভগবানপুরে বাকচায় গিয়ে হামলা লাগিয়ে দিচ্ছে, কখন নৈচনপুর 2-তে হামলা লাগিয়ে দিচ্ছে। এইটাই হচ্ছে বিজেপির কাজ, আর অন্য কিছু নেই। দুটো পরিবারের ওখানে মারা গেছে চিরঞ্জীবপুরে, আমরা তার নিখোঁজ পাইনি ওই দুটো পরিবারের কাছে। আমরা যাইনি ওদের কাছে ভোট চাই, আমরা ওদেরকে সমবেদনা জানাতে চেয়েছি, আমরা ওদের পাশে আছি। আমি ওকে কথা দিয়েছি, আপনাদের সকলের আশীর্বাদে ময়নার মানুষের এই দুটো পরিবারকে আমি একটা জায়গা কাজ দেব। আমরা তার প্রক্রিয়া শুরু করেছি। আর বিজেপি তাকে নিয়ে গিয়ে কলকাতায় যাবে, তাকে নিয়ে রাজনীতির খেলা খেলতে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি। একজনের পরিবার অসহায় হয়ে গেছে, তার স্বামী হারা হয়ে গেছে, তার স্ত্রীকে নিয়ে কলকাতায় আন্দোলনের যাচ্ছে। এই হচ্ছে বিজেপি। তাই আমরা সবাইকে সাবধান হতে। আমরা কয়েকদিন আগে আপনারা দেখেছেন ময়নাতে 4414টা আমরা পরিবারকে বাড়ি দিয়েছি, বাংলা আবাস বাড়ি। বাংলার বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। 10,000 নাম স্যাংশন হয়েছিল কেন্দ্র সরকার থেকে, বারে বারে এসে ইনকোয়ারি করে গেছে, ঘর ভাঙানো হয়েছে আমাদের। আজকে টাকা দেবো, কালকে টাকা দেবো, ঘর ভাঙুন, একটা টাকাও দেয়নি আপনাদেরকে। বাংলাকে বঞ্চিত করেছে সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিনই শপথ করেছিল যে আমি বাংলাকে 20 লক্ষ মানুষের বাড়ির ছাদ তৈরি করে দেব। মিথ্যে কথা বলেনি। ময়নাতে আমরা প্রায় 9000 বাড়ি তৈরি করে দিয়েছি।
তারা কি একটা বাড়ি তৈরি করেছে? তারা বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে মিডিয়ার সামনে, মানুষের সামনে এসে বসুক টেবিল করে, ক্ষমতা আছে তো উন্নয়নের লড়াই লড়ুক, আমরা তার প্রমাণ করাবো, নাহলে আমরা গদি ছেড়ে চলে যাব। আমরা মানুষকে ঠকাতে তৃণমূল কংগ্রেস করিনি, আমাদের নেত্রী মানুষকে ঠকায়নি। আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য লড়াই করছে, যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। আমরা বাড়ি দিতে পেরেছি আবার 2000 বাড়ি, 1800। দিদিকে বলো কর্মসূচিতে একটা হেল্পলাইন খুলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী। 1800 বাড়ি আমাদের পঞ্চায়েত সমিতিতে এসেছে ইনকোয়ারি করার জন্য, আমরা প্রতিটি জিপিতে পাঠিয়েছি। আপনাদের কারো দরকার হলে হেল্পলাইনে ফোন করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন নাম্বার দিন, সেখান থেকে আবার বাড়ি বাড়ি দেওয়া হবে। প্রায় 80,000 বাড়ি হেল্পলাইন থেকে দেওয়া হচ্ছে, ময়নাতে 2000 বাড়ি দেওয়া হবে এরপরে। 91370 91370। বিজেপি বন্ধুদেরকে বলছে এই নাম্বারটা টুকে দিতে, তৃণমূল কংগ্রেসের কাছে নাম্বার আছে, কিন্তু তারা মিথ্যা কথা বলে গোয়াল ঘর থেকে বাড়িটা নিয়ে নেবে, তৃণমূল কংগ্রেসকে গাল দিবে। লজ্জা খয়রাত, খয়রাত আমরা নেব না। আর লক্ষ্মীর ভান্ডার বাড়ছে বন্ধ হয়ে গেছে, চম্প করতেছে, গদিতে বন্ধ হয়ে গেছে, চম্প করছে। খয়রাত নিয়ে কি লাভ হবে? বিজেপি এটা করে চিৎকার করবে, আমরা চিৎকার করতেছি কেন? আমরা মানুষের দল করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ পর্যন্ত আমি নিজে নিজে গিয়ে দরবার করে এসেছি, ডিএম এর কাছে গেছি যে আমাকে ওখানে আমাদেরকে লক্ষ্মীর ভান্ডার কেন বন্ধ হবে, দিতে হবে। বিজেপি কোর্টে যাচ্ছে, কোর্টে যাচ্ছে। এরা যদি কোর্ট মানে, এরা হাইকোর্ট মানেনি, এরা সুপ্রিম কোর্ট মানেনি। আমাদের 100 দিনের কাজের টাকা 4 বছর দেয়নি, আমরা 7,500 কোটি টাকা পাবো, এদেরকে লজ্জা লাগেনি। এরা আবার কোর্টে যায়। আগে নিজে সুপ্রিম কোর্ট মানেনি, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বাংলার টাকা দিতে হবে, বকেয়া টাকার 100 দিনের কাজ চালু করতে হবে। এখনো শূন্য। আমাদের যারা 100 দিনের কাজে যারা কাজ করেছিল আর্টিস্ট লেবার, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব পশ্চিমবঙ্গের টাকা দিয়ে 2500 কোটি টাকা দিয়ে সেই সময় টাকা পেমেন্ট করেছে। আর আমাদেরকে কাজ করে টাকা দেয়নি, কাজ বন্ধ রেখেছে। বাংলার মানুষ কি বিজেপিকে ভোট দেয়নি? তো কাদের জন্য আছে? আমাদের দরকার নেই তৃণমূল কংগ্রেসে। বিজেপি যারা করে তাদেরকে আপাতত কাজ দিক, তাদেরকে ভাতা দিক, তাদের জন্য কিছু নাই। তাদেরকে চাকরি দিক, তাদের জন্য কিছু নাই। শুধু শুধু বুড়া বুড়া কথা, বড় বড় বক্তব্য রেখে বেরিয়ে চলে গেল, গরম গরম বক্তব্য মানুষকে বলে দিয়ে চলে গেল। এই হচ্ছে বিজেপির কাজ। তাই আমি আপনাদেরকে বলবো, 2026 আপনারা মায়েরা বোনেরা যারা এগিয়ে আছেন, আপনারা আরো এগোন। বাঁচান এই সরকারকে। 2026-এর নাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। 35 বছর পদে আছি আমি, 35 বছরে পঞ্চায়েতের পদে আছি। আমি আপনাদেরকে শেষ কথা বলে যাচ্ছি, আমাদের বয়স হয়ে গেছে, যুবক সমাজ এগিয়ে যাবে, কিন্তু এইরকম সরকার আর কোনোদিন পাওয়া যাবে নি। এই মমতার মতো মুখ্যমন্ত্রী এ মায়ের রোল করছে, দিদির রোল করছে, 18 ঘন্টা আমাদের জন্য ভাবে। আপনারাও ভাবুন, আপনারাও এর জন্য একটু খাটুন, একটু শ্রম দিন। কারো পাল্লায় পড়ে ওই বিহারে ভোটের আগে 10,000, পরের দিন হচ্ছে বুলডোজার। এইরকম চালাবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, খাদ্য সাথী 5 কেজি চাল বন্ধ করবে, কন্যাশ্রী বন্ধ করবে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সব বন্ধ করবে একে একে। কোন রাজ্যে বিজেপি দেয়নি, বিজেপি যেখানে শাসন করছে কোন রাজ্য দেয়নি। যার জন্য তো আজকে বাংলাতে আজকে বিজেপি জ্বালা ধরছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত দিচ্ছে, আমরা তো দিতে পারিনি, একে ইডি।